বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সংস্কার নিয়ে কারো চিন্তা করার দরকার নেই। বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন করবে এবং প্রস্তাবিত একত্রিশ দফাও বাস্তবায়ন করবে। আমির খসরু বলেন, দেশকে নানা কায়দায় অস্থিতিশীল করার চেষ্টা চলছে। যে ঐক্যে ফ্যাসিস্টদের বিতাড়িত করা হয়েছে সে ঐক্য ধরে রাখতে হবে। ধর্মের নামে যে সকল ঘটনা ঘটছে সেগুলো আসল কিনা দেখতে হবে। দেশে আইনের শাসন নিশ্চিত করতে হলে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদ। আজ শনিবার নবীন আইনজীবীদের কর্মশালায় তিনি এই কথা বলেন। প্রধান বিচারপতি বলেন, বিচারপতি অপসারণে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন হয়েছে, যা আগে পার্লামেন্টের কাছে ছিল। বিচার বিভাগ আলাদা করার জন্য সরকারকে আনুষ্ঠানিক প্রস্তাব দেওয়া হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো হঠাৎ করেই বাংলাদেশের বিরুদ্ধে ভয়ঙ্করভাবে লেগে পড়েছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর এমন ভূমিকা দুই দেশের জন্য স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠায় প্রতিবন্ধক। শনিবার রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশে ভারত সম্পর্ক শীর্ষক আলোচনা সভায় পররাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। বহুল আলোচিত একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলার আপিল ও ডেট রেফারেন্সের ওপর রায় এক ডিসেম্বর রবিবার ঘোষণা করবেন হাইকোর্ট। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করবেন। এর আগে একুশ নভেম্বর শুনানি শেষে রায় ঘোষণার জন্য অপেক্ষমান রেখেছিলেন হাইকোর্ট। আদালতের রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar, আসামি পক্ষে ছিলেন আইনজীবী এস এম শাহজাহান ও শিশির মনির। বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দুই হাজার দশ বাতিল করা হয়েছে। উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর গত বৃহস্পতিবার আইনটি বাতিল করে অধ্যাদেশ জারি করেছেন রাষ্ট্রপতি। এর আগে গত বিশ নভেম্বর বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি অধ্যাদেশ রহিতকরণ দুই হাজার চব্বিশ জারির প্রস্তাব নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। দুই হাজার দশ সালের আইনটি বাতিল করা হলেও ওই আইনের অধীনে হওয়া চুক্তি বাতিল হবে না। ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। সিরিজে প্রথম ম্যাচের রেকর্ড গড়ে জয়ের পর আজ শনিবার দ্বিতীয় ম্যাচে মাঠে নেমেছিল স্বাগতিকরা। মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আইরিশদের বিপক্ষে এই ম্যাচও দুর্দান্ত এক জয় পেয়েছে নিগার সুলতানা জ্যোতির দল। দারুণ এই জয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিজেদের করে নিয়েছে লাল সবুজের দল।